স্বার্থ ছাড়া কেউ কথা বলে না। নিজের আপন মানুষও স্বার্থ ছাড়া কথা বলে নাই। একটা মানুষ যখন বিপদে পড়ে, নিজের মানুষ তখন মেরে ফেলে দেয়। তার প্রমাণ আমি নিজেই, আমার নিজের মানুষ। আমার বালুঘাটা গ্রামে সবাই আমাকে চেনে, জানে আমি কি ধরনের ছেলে, সবাই বোঝে। আমাকে চোর বানাইছিল, আমাকে সিটার বানাইছিল, বাটপার বানাইছিল। হ্যাঁ, আজকে নিজেই সিটার বাটপার হয়ে দেশ ছাড়ছে। আপন মানুষগুলো খুবই কষ্ট দেয়। টপ করে কেউ কাউকে, আপন মানুষকে বিশ্বাস করো না ভাই। আবুল সরকারের ছেলে বাবু, ও আমার জীবনে বড় ক্ষতি করেছে ভাই। সে তো আমার ভাই ছিল। এসব মানুষকে ভাই পরিচয় দিতেও ঘৃণা হয় না। এ নামে আমার কোনো ভাই নেই বা আমার কোনো প্রতিবেশীও নেই। সামান্য কয়টা টাকার জন্য, চাঁদা নেয়ার জন্য আমাকে বলেছিল,
MKS TV, Kader Sarkar, Dhanuaghata.
তোর থেকে 3 লক্ষ টাকা পাওয়া যাবে, টাকা দিয়ে গাড়ি নিয়ে যা। হায় রে টাকার স্বার্থবান মানুষ রে। খুবই ভালো বিচারক তিনি। আমাকে কাঁদিয়ে কতটুক যে সুখ পেয়েছে তা ওই নিজেই জানে। আজ কোথায়, আজ কোথায় তুই? আয় আমার সামনে আয় তুই। বাবু, আমার যে গাড়ি কাড়িলি বেশি খাইছিস, একদিন না একদিন তোকে আমি ধরবই, মনে রাখিস। জীবন, তুই আমার জীবনটাকে নষ্ট করে দিয়েছিস। এখনো তুই আমাকে বলিস তোর সঙ্গে দিন দিয়ে মারামারি করব। আজ তুই কোথায়? আজ কোথায়? <laughs> বাড়ি ছেড়েছিস, ঘর ছেড়েছিস, বউও ছেড়েছিস। মনে রাখিস, ওই উপর আল্লাহ তোদের বিচার করেছে, তোদের বিচার করেছে। তো আমি যেমন না খেয়ে দিন কাটিয়েছি, তোদেরও কাটাতে হবে, তোদেরও কাটাতে হবে দিন। বাবু, জীবন, আসলাম, সাদ্দাম, মনি আমার জীবনটাকে পুঙ্গ করে দিয়েছে।
25,000 টাকার বিনিময়ে আমার থেকে চেয়েছিল 3 লক্ষ টাকা। 3 লক্ষ টাকা চাঁদা চেয়েছিল, চাঁদা দিতে পারি নাই জন্যই আমার গাড়ি ওরা গাড়ি নিয়ে বেশি খাইছে।
এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
একটা গাড়ির দাম 1.5 লক্ষ টাকা, ও আমার থেকে 3 লক্ষ টাকা চাইছিল। তাও সে গাড়ি আনতে গিয়েছিলাম, আমাকে চোর বানাইছিল। ঠাট্টু সাল জীবন, ওই যে ধানুয়াঘাটা। মনের কষ্ট মনের মধ্যে রাখছি, আজ কোথায়, আজ কোথায়? মনে রাখিস, আমি তোকে ছাড়বো না, আমি তোদের একটাকেও ছাড়বো না। মনে রাখিস, চ্যালেঞ্জ করেছি আমি। যা, তোর যত বড় শক্তিশালী।